আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আকর্ষণীয় কিছু শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। তো অনেকে কমেন্টস করছে, ভাই আপনি এত শাড়ি বেচেন, এত কিছু বেচেন, কিছু গিফট আইটেম বা হলুদে ইউজ করার জন্য একই রকম অনেকগুলো শাড়ি নেওয়ার জন্য কিছু আইটেম উঠান রিজনেবল প্রাইসে। তো আমি আপনাদের জন্য আকর্ষণীয় কিছু শাড়ি নিয়ে আসছি। তো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 500 টাকা করে। খুবই ভালো মানের শাড়ি। তো এক এক করে আপনাদের দেখাই দিচ্ছি কালারগুলো। তো এগুলো মনে হয় ম্যাক্সিমাম 50-50, হলুদের জন্য 50-50 সুন্দর হয়। দেখেন এই কালারগুলো কিন্তু খুব সুন্দর, একদম আনকমন কালার। তো এক এক করে দেখাও তো দেখি, দেখো। তো এখানে অনেক আছে একই রকম, 15টা 20টা 30টা 50টা চাইলেও আমি দিতে পারবো। তো এটার আমি কুচিটা একটু দেখাই দিই। কুচিতে এটা আসবে, এই যে কুচিতে এটা আসবে। আবার পুরো আঁচলটা দেখো, বডিটা দেখো, এই যে দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 500 টাকা করে। খুবই ভালো মানের শাড়ি। ওকে দেখে দাও, ইয়াটা দেখো। ও ওয়াও, এটা তো ব্লাউজও আছে, এই শাড়িতে ব্লাউজও আছে, চাইলে আপনার 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। হ্যাঁ, ওকে ওকে ওকে, আরেকটা কালার দেখো। এটা হচ্ছে গ্রিন ম্যাজেন্টা পার্পেল নাকি, এটা জেড ব্লু কালারের, খুবই সুন্দর। পাড়টা কিন্তু দুদিক দিয়ে ডিফারেন্স। ওকে, এইভাবে না, ওইভাবে ছিল, ওইভাবে রাখো না।
এই যে এটা হলো বডিটা,
এটা কুচিটা দেখো, এটা বডিটা, এটা ব্লাউজটা, আর কুচিটা দেখাও, ঘুরাও না রে ভাই।
এটা কুচিটা, এটা কুচিটা,
ওই ফার্স্ট টাইমে যেভাবে ধরছিল এভাবে ঠিক আছিল।
কুচি,
তো এটার প্রাইসে 500 টাকা পড়বে। এটা চাপা ওইদিকে দাও,
এটা আঁচল, এটা বডি,
এটা আঁচলটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে, তুমি সোজা স্টিল পাও তো। হ্যাঁ, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট, পার কিন্তু কন্ট্রাস্ট আছে, নিচে পিঙ্ক উপরে ব্লু কালারের কন্ট্রাস্ট। তো কুচিটা আমি একটু বলো না।
এটা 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 আঁচলটা, স্টাইপটা আঁচল।
তো এটা হচ্ছে এটা বডিটা, এই যে কুচিটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে কুচিটা এটা হবে, খুবই সুন্দর। এবার বাজ দাও, এবার আঁচলটা করো, এটা হচ্ছে আঁচলটা। তো এটার প্রাইসও 500 টাকা পড়বে। খুবই সুন্দর, এগুলো হলুদের জন্য ভালো হবে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্ডা ব্লু কালারের, এটা পার্পেল, রিয়েল পার্পেল কালার, এটা খুবই সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িটার প্রাইসও 500 টাকা পড়বে। এটা হলো কুচিটা, আর এটা হলো বডিটা, আর আঁচলটা হচ্ছে চারটা শেপের ডিজাইন করা আছে। তো এটার প্রাইসও 500 টাকা পড়বে। এখন হচ্ছে হলুদটা দেখাও, হলুদ গ্রিন এবং রেড কালারের কন্ট্রাস্ট। নিচের পার্টটা গ্রিন হবে, উপরের পার্টটা রেড হবে। তো এটা হচ্ছে এই যে কুচিটা, এটা আঁচলটা দেখাও।
হ্যাঁ ওকে, তো এটার প্রাইসও 500 টাকা পড়বে। ওকে, একটা কালার দেখো, এটা হচ্ছে রিয়েল রানি গোলাপি কালার। দেখেন কালারটা কিন্তু অসাম একটা কালার, অনেক সুন্দর কালারটা। এটা হলো কুচিতে হবে। তো এটার প্রাইসও 500 টাকা পড়বে। ওকে, রেড কালারটা দেখো, অরেঞ্জ রেড, যেটা কি পিচ কালার। ওকে, এই যে কুচিটা, এটা হবে পার্পেল অরেঞ্জ গ্রিন কালারের কন্ট্রাস্ট,
আঁচলটা এটা।
আঁচলটা এটা হবে। তো এটার প্রাইসও 500 টাকা পড়বে। এখানে অনেক কালার আছে, তা খোলা লাগবে না আর। এটা ব্লু কালার মনে হয় বডিটা, ব্লু তো দেখাইছি। আর এটা হচ্ছে ডিপ জাম কালারের। এই যে ওকে, দেখাই দিচ্ছি কালারগুলো। দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে। তো আমার শপে আসলে কিন্তু এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবেন। আর পার পিস হবে 500 টাকা করে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে 393/42, 4/22, 393/41 PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। আর ডিসক্রিপশনে আমার অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব, অনলাইনের মাধ্যমে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।